বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, জয় গুরু। যুগে যুগে পুরুষোত্তম থেকে কর্মফল নিয়ে পাঠ করছি। একদিন একটি তরুণ একা এসেছে আশ্রম পরিদর্শনে। পঞ্চানন উপযাচক হয়ে তার সঙ্গে ঘুরে ঘুরে বিভিন্ন কর্মপ্রতিষ্ঠান দেখিয়ে চলেছেন মহা উৎসাহে। তার মধ্যে অবশ্য তেমন আগ্রহ বা সাড়া লক্ষ্য করা যাচ্ছিল না। কিছুটা ঔদাসীন্যের সঙ্গেই সব দেখে চলেছে সে। সেই সময় একটি খাঁচায় কয়েকটি বাঁদর রাখা ছিল। হঠাৎ সেটাকে দেখে এবং বিশ্ব বিজ্ঞান কেন্দ্রের বারান্দায় শুয়ে থাকা একটি কুকুর দেখে সে উল্লসিত হয়ে উঠল। পঞ্চানন মনে মনে বিরক্ত ও ক্ষুব্ধ হয়ে উঠলেন তার মূঢ়তা। তাই এরপর সে যখন আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছে তখন তিনি তরুণটির দুকান মুলে দিলেন। সে বেচারি একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তির এই আচরণে কোনো প্রতিবাদ করতে পারল না, নীরবে চলে গেল। কিন্তু পঞ্চানন নিজেই নিজের এই দুর্ব্যবহারে অনুতপ্ত হয়ে ঠাকুরের কাছে সব কথা খুলে বললেন। ঠাকুর সব শুনে মৃদু হেসে বললেন, হয়নি বিশেষ কিছু, কেবল কর্মফল একটু সৃষ্টি হয়ে রইল, এই যা। পঞ্চানন সে কথার অর্থ বুঝতে না পারায় তিনি বুঝিয়ে বললেন যে তরুণটির সামনে কোনো প্রতিবাদ করতে না পারলেও হয়তো বাইরে গিয়ে একথা অনেককে বলে বেড়াবে এবং ওই কানমোলা তার নিজস্ব গতিতে চলতে থাকবে পঞ্চাননের দৃষ্টির এবং জ্ঞানের অগোচরে। ফলে হয়তো বা বহু বছর পরে পঞ্চানন যদি কখনো কাশী যান, হঠাৎ কোনো গলিতে কোনো আড়াল থেকে কেউ তার মাথায় বসিয়ে দিল এক লাঠির বাড়ি। তিনি তখন কিন্তু ভেবে উঠতে পারবেন না যে বহু বছর আগে তার নিজের দুষ্কর্মই এই অদৃষ্টের সৃষ্টি করেছে। ঠাকুরের কথায় পঞ্চাননের বোধোদয় হয় যে জগতের সমস্ত ঘটনা প্রভাবই কার্যকারণ সম্বন্ধ অনুযায়ী ঘটে। কারণের জ্ঞান না থাকাই বা না দেখাই ন প্লাস দৃষ্ট অদৃষ্ট। তবে ঠাকুরের মুখে ওই কথাটা কোটি শুনে তার মনে এমনই এক সংস্কার সৃষ্টি হয়েছিল যে তিনি কখনোই কাশী যাননি। এই জায়গাটা আমি আর একবার পড়ছি। কারণের জ্ঞান না থাকায় বা না দেখায় ন প্লাস দৃষ্ট অদৃষ্ট। তবে ঠাকুরের মুখে ওই কথা কোটি শুনে তার মনে এমনই এক শঙ্কা সৃষ্টি হয়েছিল যে তিনি কখনোই কাশী যাননি। শ্রী শ্রী ঠাকুর কর্মফল সম্বন্ধে বলেন, কর্মফল অনিবার্যভাবে ভোগ করতে হয়, কিন্তু সবসময় নগদান গতি ইমিডিয়েটলি বোঝা যায় না। কর্মই জীবনের নিয়ন্ত্রণ সূত্র। কর্মফল মানুষের চরিত্র ও মস্তিষ্ককে বিশেষ বিশেষ প্রবণতা ও ঝোঁকের সৃষ্টি করে থাকে। এই প্রবণতা বা ঝোঁকই নিয়ন্ত্রণ করে মানুষের চরিত্রকে, চলনকে। কোনো কায়দায় যদি, এই জায়গাটা আরেকবার পড়ছি, এই প্রবণতা বা ঝুঁকি নিয়ন্ত্রণ করে মানুষের চরিত্রকে, চলনকে। কোনো কায়দায় যদি পূর্ব কর্মফল প্রসূত খারাপ বুদ্ধি, প্রবণতা ও ঝোঁকগুলিকে বদলে দেওয়া যায়, অর্থাৎ ভালোর দিকে মোড় ফিরিয়ে দেওয়া যায়, তাহলে দুর্ভোগের হাত থেকে অনেকখানি রেহাই পাওয়া যেতে পারে। এই কায়দাটি হচ্ছে মনটাকে যেন সদ্গুরুর বা ইষ্ট বা শুভ বা মঙ্গল অধিকার করে থাকে, অর্থাৎ মনটার কেন্দ্রে যেন সু এর অধিষ্ঠান হয়, অর্থাৎ মানুষ যেন সুকেন্দ্রিক হয় ও সৎকর্মশীল হয়। অতীতে যা ঘটে গেছে তার জন্য অনুতাপের সময় নষ্ট না করে ইষ্টকেন্দ্রিক চলন বা ইষ্টিচলনের মানুষ যদি চলে, তাহলে কোনো কর্মের ফল আনডান বা নষ্ট হয়ে যায়।
কোনটা হালকাভাবে আসে বা কোনটা আদৌ অকার করে না, তার যেগুলি ঘটে সেগুলির ফল শুভে নিয়ন্ত্রিত করা যায়। একজন প্রশ্ন করেছিলেন আলোচনা প্রসঙ্গের 19 খণ্ডে পৃষ্ঠা 50, কর্মফল নিয়ন্ত্রিত করা যায় কি না? এর উত্তরে ঠাকুর বলেছিলেন, রত্নাকর একসময় দস্যু ছিল, কর্মফলই সে তেমনতর হয়েছিল। রত্নাকর একসময় দস্যু ছিল, কর্মফলেই সে তেমনতর হয়েছিল, কিন্তু আপন সুকর্ম ও সাধনার ফলে সে আবার একদিন বাল্মীকিও হয়ে উঠেছিল। এটাও বাস্তব ঘটনা। সুতরাং কোনো ব্যাপারে কর্মফলের দোহাই দিয়ে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। কাম্য যা তা পেয়ে হলে যে চলনে চলা লাগে তা চলতে হবে। কর্মফল ভোগ করি কেন? আলোচনা প্রসঙ্গ 22। এই প্রশ্নের উত্তরে ঠাকুর বলেন, প্রবৃত্তির মোহে অন্ধ হয়ে স্ব ইচ্ছায় কর্ম করেছি, তাই কর্মফল আমি ভুগব না তো ভুগবে কে? আমার সম্মুখে দুটো রাস্তাই খোলা আছে, ঈশ্বরের রাস্তা আর শয়তানের রাস্তা। শয়তানের রাস্তায় হাঁটলে ক্ষণিক ইন্দ্রিয় সুখের জন্য যখন ভুল কাজ করি তখন কর্মফল ভোগ করি। সমস্ত লোভ আপাতত সুখকর বস্তুর হাতছানিকে উপেক্ষা করে ইষ্ট বা সদ্গুরুকে অনুসরণ করে চলতে হয়। যত কষ্টই হোক ইষ্টের নির্দেশ কাঁটায় কাঁটায় পালন করে চলতে হয়। এই কষ্টের ভিতর দিয়েই বহু কষ্টের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তো এইভাবেই কর্মফল অতি সহজভাবে উদাহরণ দিয়ে ঠাকুর আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। তো আজ এই পর্যন্ত। জয় গুরু। আমার এই পাঠ ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের আরও বিষয় নিয়ে আমি ঠাকুরের নানান খণ্ডে নানান বিষয় যেগুলো সবাই হয়তো জানেন না, কি সময়ের অভাবে অত পড়া হয়ে ওঠে না, তো আমি এগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপনা করব, যাতে আপনারা ঠাকুরকে আরও জানতে পারেন এবং তার এই আইডিওলজি আপনাদের জীবনের পথ নির্দেশ করেন এবং জীবন সুন্দর করে তোলেন। বন্দে পুরুষোত্তম।